নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকে আমি একটি নিরামিষ পদের পাঁচমিশালি সবজির তরকারি করে দেখাবো। এটি রুটি, পরোটা, ভাত যার সাথেই খাবেন না কেন খুব স্বাদের হয়। আমি এখানে সবজি বলতে আলু, বেগুন, ভেন্ডি, কুমড়ো আর নিয়েছি কাঁঠালের দানা। ফোড়ন হিসাবে নিয়েছি আদা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। এবারে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর আদা কুচি ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এবারে এই ফোড়নগুলোর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এবারে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু দেরি হবে, তাই আলুগুলো আর কাঁঠালের দানা এই দুটো একটু শক্ত জাতীয় জিনিস, তাই এগুলোকে একটু আগে দিয়ে ভালো করে একটু সেদ্ধও হয়ে যাবে, লাল লাল করে ভাজাও হয়ে যাবে। এইভাবে আমি নাড়াচাড়া করে করে একটু ভেজে নেব। এবারে আমি যে বাদবাকি সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে আমি দিলাম কুমড়ো, এবারে বেগুন আর ঢ্যাঁড়সটাকে দিয়ে দিলাম। এগুলো দিয়ে এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সবজিটা বানানোর সময় ঢাকা দিয়ে দিয়ে বানাতে হয়, তাহলে কি হবে, সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর ভালোও লাগবে খেতে। অনেক সময় অল্প সবজি থাকলে তার থেকে জল বেরোয় না, তাতে অল্প অল্প একটু জল দিয়ে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে তরকারিটা করবেন। এবারে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো। এবারে এইগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলোকে সব মেশানো হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি জল বেরিয়েছে। এবারে একটু আমি নাড়িয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। জলটা যতক্ষণ না কমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে ঢাকা দিয়ে দিয়েই আমি তরকারিটা করব। এদিকে আমার সব সেদ্ধও হয়ে গেছে, তরকারিটা মোটামুটি হয়ে এসছে।
এবারে আমি একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। তরকারিটা আমার রেডি হয়ে গেছে আজকে পাঁচমিশালি সবজির তরকারি। খেতে দারুণ স্বাদের হয়, একবার বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।